হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভগবদ গীতা। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যার মুই তার দাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে ভজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে ভজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম বাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। জয় গৌর জয় নিতাই, জয় গৌর জয় নিতাই, জয় গৌর জয় নিতাই। রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম।
আজ জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, জনার্দন, জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষে কোন একাদশী হয়? আমি তার মাহাত্ম্য কথা শুনতে চাই। কৃপাপূর্বক আমায় সেই কথা অবধান করান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, আপনি এই তিন লোকের কল্যাণের জন্য সঠিক প্রশ্নই করেছেন। রাজেন্দ্র, এই একাদশীর নাম অপরা, বড় পুণ্যদায়ী। পাতকের নামকারী এই একাদশী। ব্রহ্মহত্যায় নিমগ্ন আত্মীয় কুটুম্বদের বিনাশকারী, মাতৃগর্ভস্থ শিশু হত্যাকারী, পরনিন্দক তথা লম্পট পুরুষরাও এই অপরা একাদশী ব্রত করে নির্ভয় হয় ও পাপ মুক্ত হয়। যারা মিথ্যা সাক্ষী দেয়, ওজনে কম দেয়, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা দেয়, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসার ভাগ করে, তাদের জন্য নরক যন্ত্রণা অপেক্ষা করে আছে। এই সমস্ত পাপান্ত ব্যক্তিরাও যদি এই একাদশীর শরণ লয়, তাহলে তাদের মুক্তির যে ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, যে শিষ্য বিদ্যা লাভ করার পর গুরু নিন্দা করে, তারা ঘোর ঘোর নরকে পতিত হয়। কিন্তু এমতো মহা মহা পাপীরাও একমাত্র রক্ষা কবচ এই অপরা একাদশী। কিন্তু এমতো মহা মহা পাপীরাও একমাত্র রক্ষা কবচ এই অপরা একাদশী। মাঘ মাসে সূর্য যখন মকর রাশিতে স্থিত হয়, সেই সময় প্রয়াগরাজের স্নান করে মানুষের যে পুণ্য অর্জন হয়, মহাশিবধাম কাশীতে শিবরাত্রির ব্রত করে যে পুণ্যফল সঞ্চিত হয়ে থাকে, গয়ায় পিণ্ডদান করে পূর্বপুরুষদের তৃপ্ত করে পুরুষ যে ফলের ভাগী হয়, বৃহস্পতি যখন সিংহ রাশির উপর স্থিত থাকে, তখন গোদাবরীতে স্নান করে মানব যে ফল প্রাপ্ত হয়, বদরিকাশ্রম তীর্থ যাত্রাকালে ভগবান কেদারনাথের দর্শনে তথা বদ্রীনাথ তীর্থ সেবা করে যেসব পূর্ণ ফল অর্জিত হয়, তথা সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে দক্ষিণ সাহিত যজ্ঞ করে দানস্বরূপ হাতি, ঘোড়া ও সুবর্ণ দান করে হাতি ঘোড়া ও সুবর্ণ দান করে যে ফল প্রাপ্তি ঘটে, কেবলমাত্র অপরা একাদশী পালনে মানব ওই ফল প্রাপ্ত হয়। অপরাতে উপবাস করে ভগবান বামনের পূজা করে মানুষ সর্বপাপ মুক্ত হয়, শ্রী বিষ্ণুলোকে আপন স্থান প্রাপ্ত হয়। এই অপরা একাদশীতে ব্রত পাপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠে দাবিঘ্ন পাপ অন্ধকারের সূর্য ভগবান এবং পাপ হস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের মধ্যে বুদবুদের মতো কেবল তাদের জন্ম মৃত্যু সার হয়। অপরা একাদশীর ব্রত করে শ্রী বিষ্ণুর পুজো করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত কথার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরি ওম হরি ওম হরি ওম। জয় রাধা গোবিন্দের জয়। রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা, তোমাদের সামনে আসা। আজ ভগবানকে যে ভোগ দিয়েছি সেই ভোগটা তোমাদের দর্শন করাচ্ছি, দেখো তোমরা। আর আজকে তো জ্যৈষ্ঠী মাসের প্রথম একাদশী পড়েছে, এটা অপরা একাদশী নামেই পরিচিত। সকলে এই একাদশী ভালো করে করো। আর সব থেকে বড় কথা, একাদশীর করে একাদশীর মাহাত্ম্য কথাটা তোমরা শুনবে বা মাহাত্ম্য ব্রত কথা পাঠ করবে। যে কোনো উপবাসের ব্রত কথাটা লাস্টে না পাঠ করলে সেই ব্রতের ফল স্বরূপ কিছুই পুণ্য লাভ অর্জন হয় না। তোমরা প্রত্যেকে জানো যে একাদশী যারা করো, যে একাদশীর এই ব্রত কথার বই পাওয়া যায়, সেই মাহাত্ম্য কথা প্রত্যেকটা উপবাসেরই ব্রত কথার একটা বই পাওয়া যায়, সেই ব্রত কথা পড়বে নয় শ্রবণ করবে, বা কেউ পাঠ করলে সেটাও মন দিয়ে শুনবে, হাতে ফুল রাখবে, এইভাবেই ব্রত কথা শুনতে হয়। তোমরা যারা লক্ষ্মী পুজো করো নিশ্চয়ই তারা সকলে জানো, অপেক্ষা রাখে না। তাই সকলকে অপরা একাদশীর শুভেচ্ছা জানাবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, আর সকলে নিজের নিজের মতন করে উপবাস পালন করো। সকলকে যে অনেক শক্তভাবে উপবাস পালন করতে হবে তার কোনো মানে নেই, প্রত্যেকে প্রত্যেকের মতন করে উপবাস পালন করবে। সদা সর্বদা ভগবানের চরণে মতি রাখবে, ভগবান ঈশ্বরের চরণে থাকবে, ঈশ্বরের চরণে মতি রাখবে, গোবিন্দ সেবায় নিজেকে রাখবে। সবসময় যা করবে গোবিন্দকে জানিয়ে করবে, বলে করবে। আর রাধারানীকে ডাকবে সবসময়, মুখে যেন রাধা গোবিন্দের নাম থাকে, রাধা ভক্তি চিন্তায় সবসময় নিজেকে মগ্ন রাখবে, তাহলে দেখবে অনেকটা পুণ্যের ফল অর্জন করা যায় উপবাস করে।
মানে খুব কঠিনভাবে আমি বলি না, আর আমি নিজেও খুব একটা কঠিনভাবে করতে পারি না। হ্যাঁ, উত্তম মধ্যম কনিষ্ঠ তিন ধরনের আছে। আমি কিন্তু ভগবানের প্রসাদ পাই, প্রসাদ নেই, সব কিছু করি, প্রসাদ বিনা চলি না। এই দিনটা প্রসাদ, উনি যা প্রসাদ দেন সেটাই গ্রহণ করার চেষ্টা করি, যা দেন। তোমরাও এইভাবে করো, আশা করি তোমরা সকলে একাদশীর ফল অর্জন করবে, একাদশী ভালোভাবে পালন করতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকল রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। আর আমার গোপাল সোনারা আজকে সাজুগুজু করেছে, তাদেরকে তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। আর এখানে মা লক্ষ্মী, লক্ষ্মী গণেশ, তার ঘর, সমস্ত কিছুই আছে। আমার ভগবানের আসনে সবাই বিরাজ করছেন। আর ওপরে তো, আর সবাই এই দিনে মহাপ্রভুকে স্মরণ করো, কারণ এই একাদশীর প্রথম কিন্তু এই মহাপ্রভুই, মানে মহাপ্রভুর জন্যই আমরা করতে পারছি। সব থেকে বড় কথা, মহাপ্রভুর জন্যই আমরা এই একাদশীর ব্রত উপবাস যে এইভাবে করতে হয়, কলিযুগে যে এটার যে মাহাত্ম্য, হ্যাঁ, কলিযুগের যে এটাই যে মাহাত্ম্য, এটা না করলে যে কোনো গতি নেই, তার যে মুক্তির পথ নেই, মুক্তি লাভ নেই, বারবার এই যোনিতে ফিরে আসতে হবে, বারবার এই জন্ম মৃত্যুর চক্রে আটকে থাকতে হবে, সংসার জ্বালায় জ্বলতে হবে। যাই হোক, তোমাদের আর বেশি বড় করবো না ভিডিওটা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, আর মন দিয়ে সকলে 8 থেকে 80 একসঙ্গে একাদশী ঘরের প্রত্যেকের পরিবার সকলে মিলে করো, তার পূর্ণফল অর্জন করো। সকলকে একাদশীর, অপরা একাদশীর শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।